নমস্কার সবাইকে। এই ভিডিওটা যদি আপনি রিপাবলিক ডে প্যারেডের আগে দেখেন তাহলে এখনো আনভেল হয়নি, বাট যদি ভিডিওটা রিপাবলিক ডের পরে দেখেন তাহলে অলরেডি আনভেল হয়ে গেছে। Long range hypersonic anti ship glide missile আমাদের ভারতের ডিআরডিও অলরেডি ডেভেলপ করে ফেলেছে। আমাদের ভারতের সিকিউরিটির জন্য কত বড় এই নিউজটা, কত বড় এই ডেভেলপমেন্টটা জেনে নিন। আমাদের ভারতে দেখবেন রিসেন্ট সময়ে সবাই বেশিরভাগ ফোকাসটা দিয়ে বসে আছে এয়ারফোর্সের ওপরে, ফাইটার জেটসের ওপরে, নাহলে আবার BrahMos, cruise missile, ballistic missile, advance সব ড্রোন, আর না হলে আবার বিভিন্ন রকমের ডিফেন্স সিস্টেমের ওপরে। এদিকে আমাদের নেভিও কিন্তু কোনোভাবে কম যায় না, আমাদের নেভিও কিন্তু বেশ অনেকটাই স্ট্রং। সেই নেভির জন্যই এবার আমাদের ভারতের ডিআরডিও ডেভেলপ করেছে লং রেঞ্জের এই anti ship hypersonic glide missile. কারণ দেখুন, আমাদের ভারতে আবার সবাই মোটামুটি বেশিরভাগ ধ্যানটাই দিয়ে বসে আছে আমাদের ভারতের সব ল্যান্ড বর্ডারগুলোর ওপরে। এদিকে আমাদের কোস্টাল এরিয়া কিন্তু কোনোভাবেই কম লেন্থের না, 8000 কিলোমিটার মতন হলো শুধু আমাদের মেনল্যান্ডটারই কোস্ট লাইন, যেটা দেখুন অবভিয়াসলি আমাদের ভারতের ক্ষেত্রে একটা বিশাল বড় পজিটিভ পয়েন্ট। নেভির দিক থেকে, ট্রেডের দিক থেকে আমাদের বেশ অনেকটাই হেল্প হয়। বাট এই অ্যাডভান্টেজটাই পুরোপুরি ঘুরে যেতে পারে যদি আমাদের সব অ্যাডভার্সারি দেশ নিজেদের ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপগুলোকে নিয়ে এসে সোজা আমাদের কোস্টাল এরিয়ার সামনে দাঁড় করিয়ে দেয়। ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ মানে যার মধ্যে থাকে এয়ারক্রাফট ক্যারিয়ার, নেভির এয়ারক্রাফট, সাবমেরিন আর বিভিন্ন রকমের ওয়ারশিপ। এরকম ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ অনেকগুলো যদি আমাদের ভারতের কোস্টাল এরিয়াগুলোর সামনে এসে দাঁড়িয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভারতের অ্যাডভান্টেজটাই পুরো উইকনেসে পরিণত হয়ে যেতে পারে। অ্যাডভান্টেজই তখন পরিণত হয়ে যেতে পারে সোজা উইকনেসে। সো তার জন্যই আমাদের ভারতের ডিআরডিও ডেভেলপ করেছে লং রেঞ্জের hypersonic anti ship glide missile. ভিডিওটা আগে দেখলে রিপাবলিক ডে প্যারেডের দিন গিয়ে দেখবেন মিসাইলটা আনভেল হয়েছে, আর যদি পরে দেখেন তাহলে অলরেডি আনভেল হয়ে গেছে। মিসাইলটা কিভাবে কাজ করবে, কিভাবে প্রপার ফাংশন করবে জেনে নিন। সর্বপ্রথমে তো এটা কোনো ব্যালিস্টিক মিসাইলের মতন না, যেগুলো নর্মাল ওপরে যায় দেন প্যারাবোলিক পাথকে ফলো করে অ্যাটমসফিয়ারে রিএন্টার করে টার্গেটে গিয়ে হিট করে, সেই ব্যালিস্টিক মিসাইলের মতন না। আবার কোনো ক্রুজ মিসাইলের মতনও না, যেমনটা আমাদের ব্রহ্মোস ফাংশন করে সেরকমও না। ডিআরডিও দ্বারা ডেভেলপ এই লং রেঞ্জের অ্যান্টিশিপ HYPERSONIC মিসাইলগুলো হলো সর্বপ্রথমে লঞ্চ করার পরেই সোজা ওপরে চলে যায়, দেন তারপর মেন গ্লাইড ভেহিকলটা ডিটাচ হয়, সেটা তারপর হাওয়াতে গ্লাইড করতে করতে জিপিএস এর মাধ্যমে বা অন্যান্য সব ন্যাভিগেশন সিস্টেমগুলোর মাধ্যমে সোজা পৌঁছে যায় টার্গেটটার খুবই কাছে। দেন তারপর অ্যাক্টিভ হয় র্যাডার, সামনে থাকা জাহাজটাকে ট্র্যাক করে, দিয়ে তারপর পিন পয়েন্ট অ্যাকিউরেসির সাথে গিয়ে হিট করে।
তিনটে কারণে এই গ্লাইড মিসাইলটা সহজে র্যাডারে ধরা পড়ার প্রশ্নই ওঠে না। এক হলো HYPERSONIC স্পিড, মাক 8 বা তার থেকেও বেশি, মানে সাউন্ডের থেকেও প্রায় 8 গুণ বেশি গতি। তারপর আবার হিট করার আগের মোমেন্ট পর্যন্ত অনবোর্ড র্যাডার সিস্টেমগুলো, মানে অ্যাক্টিভ র্যাডার হোমিং সিকারটা ইনঅ্যাক্টিভ মোডে থাকে, ফলে ডিটেক্ট করাটা আরোই ইজি হয় না। দেন তার উপর আবার গ্লাইড করে মিসাইলটা ট্রাভেল করে। ব্যালিস্টিক মিসাইল একটা পার্টিকুলার গতিপথের কারণে সহজে ধরা পড়ে যায়, বাট এক্ষেত্রে আমাদের ভারতের ডিআরডিও দ্বারা তৈরি হাইপারসনিক গ্লাইড ভেহিকেলটা একটা ফিক্সড ট্র্যাজেক্টরিকে ফলো করে না। প্রথমে রকেটের মাধ্যমে ওপরে যায়, দেন ভেহিকেলটা ডিট্যাচ হয়, দেন গ্লাইড করতে করতে এদিক ওদিক ম্যানুভার করে ডিটেক্ট না হয়ে সোজা টার্গেট অবধি পৌঁছে যায়। লো অল্টিটিউডে গ্লাইড করার কারণে সহজে ডিটেক্ট হয় না। সো তিনটে কারণ: গ্লাইড করা, অ্যাক্টিভ র্যাডার হোমিং সিকারটা ইনঅ্যাক্টিভ থাকা আর HYPERSONIC স্পিড, যার কারণে এই গ্লাইড মিসাইলগুলো সহজে র্যাডারে ধরা পড়ে না। সোজা গিয়ে হিট করবে frigate, corvette, aircraft carrier, submarine সব কিছুকে মাত্র 15 মিনিটের মধ্যে। এখনো পর্যন্ত একটাই মাত্র দেশ আছে যারা এই টেকনোলজিকে অ্যাকচুয়ালি ডেভেলপ করতে পেরেছে, আর সেটা হলো রাশিয়া। রাশিয়া একমাত্র, রাশিয়ার জিরকন মিসাইল। তাছাড়া রিপোর্টস অনুযায়ী চীনও নাকি অলরেডি ডেভেলপ করে ফেলেছে এরকম লং রেঞ্জের অ্যান্টিশিপ HYPERSONIC missile YJ-20, but এটা চীন, তাই অতটা বেশি গুরুত্ব দিচ্ছি না। নেক্সট হলো ইউএস। ইউএসও এরকম লং রেঞ্জের অ্যান্টিশিপ HYPERSONIC মিসাইলের ওপরে কাজ করছে, বাট এখনও কমপ্লিট করে উঠতে পারেনি। অর্থাৎ অ্যাকচুয়ালি বলতে গেলে রাশিয়াই হলো একমাত্র যার কাছে এই লং রেঞ্জের অ্যান্টিশিপ HYPERSONIC মিসাইলগুলো রয়েছে। এবার আমাদের ভারতও জয়েন করতে চলেছে এই ইলিট লিস্টে। বর্তমানে এই পুরো ওয়ার্ল্ডে মাত্র সেকেন্ড দেশ। তার উপর আমাদের ভারত ডেভেলপ করছে পুরোপুরি ইন্ডিজিনাসলি, মানে টোটালটাই আমাদের ভারতের মধ্যেই ডেভেলপ হচ্ছে, অন্য কোনো দেশের হেল্প নেওয়া না। তার উপর আমাদের এই HYPERSONIC অ্যান্টিশিপ মিসাইলটা মাল্টিপল পেলোডকে ক্যারি করতে পারবে, মানে একসাথেই মাল্টিপল শিপকে টার্গেট। স্পিডটা যেমন বললাম মাক 8 থেকে মাক 10, আর রেঞ্জটা হলো 1500 কিমি আপাততর জন্য। 3000 থেকে 3500 কিমি রেঞ্জের উপরেও কাজ চলছে। এক্সাম্পল হিসেবে যদি বলি, রিসেন্টলি আমাদের ভারতের তরফ থেকে আরও আরেকটা নোটাম জারি করা হয়েছে এই প্রায় 1500 কিলোমিটার রেঞ্জেরই, উড়িষ্যা আব্দুল কালাম আইল্যান্ড থেকে, যেখান থেকে 1500 কিলোমিটার মানে হলো আমাদের ভারতের মেনল্যান্ডের প্রায় সাউথ মোস্ট পয়েন্ট, মানে প্রায় বলতে গেলে কন্যাকুমারী। আশা করি বুঝতে পারলেন 1500 কিলোমিটার রেঞ্জ মানে কতটা।
নাও এইবার এই রেঞ্জটা শুরু করুন সোজা কন্যাকুমারী থেকে। কন্যাকুমারী থেকে 1500 কিমি, মানে কন্যাকুমারী থেকে মালদ্বীপসের আশেপাশের এরিয়া পুরোপুরি রেঞ্জের মধ্যে চলে আসবে। অর্থাৎ মালদ্বীপসের আশেপাশে যদি কোনো চাইনিজ শিপ লুকিয়ে থাকে সেটাও কিন্তু রেঞ্জের মধ্যে চলে আসবে আমাদের ভারতের এই HYPERSONIC ANTI SHIP মিসাইলের রেঞ্জের আন্ডারে। তাছাড়া এবার দেখুন আমাদের ভারতের ওভারঅল সাউথ মোস্ট পয়েন্ট হলো ইন্দিরা পয়েন্ট, নিকোবরে গ্রেট নিকোবর প্রজেক্ট যেখানে শুরু হয়েছে, সেখানে যদি অ্যান্টিশিপ মিসাইলগুলোকে ডিপ্লয় করে দেওয়া হয় তাহলে পুরো মালাকা স্ট্রেট ইজিলি এই মিসাইলটার রেঞ্জের মধ্যে চলে আসবে। মানে সবথেকে ইম্পর্টেন্ট যে চোক পয়েন্ট যেখান থেকে শিপগুলো পাস করে সেই পুরো এরিয়াটাই আমাদের এই মিসাইলটার রেঞ্জের মধ্যে চলে আসবে। মানে সেখান থেকেও আমাদের কোনো অ্যাডভার্সারি সহজে আমাদের অনুমতি ছাড়া কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপকে পাঠাতে পারবে না। তার উপর এই মিসাইলটার রেঞ্জটা যদি 3500 কিমি করে দেওয়া হয় সেক্ষেত্রে মরিশাস বলুন বা আফ্রিকার হর্ন অথবা ব্রিটিশ ইন্ডিয়ান টেরিটরি, মানে যেখানে ইউএসএর মিলিটারি বেস রয়েছে, B-2 বম্বারগুলো যেখানে স্টেশন থাকে, সেই ব্রিটিশ ইন্ডিয়ান টেরিটরি মানে ডিয়েগো গার্সিয়াও আমাদের ভারতের এই মিসাইলটার রেঞ্জের মধ্যে চলে আসবে। মানে সিম্পলি বললে বঙ্গোপসাগর বলুন বা আরব সাগর বা পুরো ভারত মহাসাগর, পুরো এই এরিয়াটাকেই প্রোটেক্ট করবে আমাদের ভারতের এই লং রেঞ্জের HYPERSONIC GLIDE MISSILE বা গ্লাইড ভেহিকল। ভুলেও আমাদের কোনো অ্যাডভার্সারি চেষ্টাই করবে না আমাদের এই ভারত মহাসাগরে নিজেদের ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ পাঠিয়ে দেওয়ার জন্য বা সমুদ্রপথে আমাদেরকে অ্যাটাক করার জন্য। জিওপলিটিক্সে সিম্পল দুটো কনসেপ্ট রয়েছে, মাইট is right, আর আরেকটা হলো ডিপ্লোমেসি কামস থ্রু পাওয়ার। আমাদের এই লং রেঞ্জের HYPERSONIC ANTI SHIP মিসাইলটাই হবে সেই ডিপ্লোম্যাটিক পাওয়ার।